রাজ্যের মধ্যে সেরা শিরোপা পেল ডায়মন্ড হারবার পুলিশ জেলা। শনিবার নিজে সেই খবর প্রকাশ করে উচ্ছ্বাস প্রকাশ করেছেন ডায়মন্ড হারবারের সাংসদ তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দু হাজার বাইশ সালের আইন শৃঙ্খলা রক্ষার হিসেবে রাজ্যের মধ্যে সেরা শিরোপা পেয়েছে এই পুলিশ জেলা। রাজ্যের ডিজি মনোজ মালব্যের সই করা সেরার তকমা পাওয়া সেই শংসাপত্র নিয়ে যেই প্রকাশ করেছেন অভিষেক। এই খবরটি প্রকাশ করে জেলা পুলিশকে অভিনন্দন জানিয়েছেন সাংসদ। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, দারুণ একটা খবর জানতে পেরে আনন্দিত। রাজ্যের মধ্যে সেরা আইন শৃঙ্খলা রক্ষক জেলা হিসেবে ডায়মন্ড হারবার পুলিশ জেলাকে সম্মানিত করা হয়েছে। এটা আমাদের এলাকার অসাধারণ দলগত কাজ, সংকল্প এবং জনসচেতনতার নিদর্শন। জেলার প্রতিটি মানুষ যারা একে সম্ভব একে সম্ভব করেছেন প্রত্যেককে এর জন্য কুর্নিশ। উল্লেখ্য, কলকাতা ইতিমধ্যে নিরাপদতম শহর হিসেবে তকমা পেয়েছে। লাগাতার এই শিরোপা কলকাতার। জানা গিয়েছে, আগের তুলনায় এই জেলায় অপরাধের হার উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছে। তার মধ্যে ডায়মন্ড হারবারকে সেরা পুলিশ জেলার শিরোপা দিল রাজ্য পুলিশ। নিঃসন্দেহে এই এক বড় সাফল্য।